Naushad Siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান আইএসএফ আইএসএফ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বর্তমানে বাংলায় যদি সৎ এবং চরিত্রবান একজন নেতা থেকে থাকে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় nawsad siddique ভাইজান। তিনি যেভাবে দিনের পর দিন মানুষের সুখে দুঃখে বিপদের দিনে যেভাবে তিনি মানুষের পাশে থেকে আজকে টোটাল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সকল মানে বিভেদের মানে মানুষের যেভাবে, সত্যি বলছি, যেভাবে তিনি মানুষের পাশে থেকে সাপোর্ট করছে, ভালোবাসছে, দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একদম কনফার্ম নাইনটি পার্সেন্ট ভাই।
একদম জিতছে, আর প্রচুর হাড় কাঁপিয়ে দেবে। saokat molla তো লাফাচ্ছে তো, আগের বার তো বিধানসভা ভোটে রাস্তায় ফেলে আন্দোলন করতে হয়েছিল, শুয়ে পড়ছিলে, এবার চামড়া খুলে নেবে ভাঙড়ের জনগণ। আর তোমাকে আমি এটা বলতে পারি, তোমাকে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেই দাঁড় করাবে। আর বুঝতে পারছো তো, ভাঙড়ে দাঁড় করানো মানে এক খেলা জমে যাবে, আমরা যাবো।
আর একটা হ্যাঁ সত্যি একটা বাংলায় কথা আছে যে মানে নিজেদের কাছের মানুষ যদি বেইমানি করে, সত্যি মনে অনেক কষ্ট লাগে।
একদম
তো আজকে আমরা শুনতে পাচ্ছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় nawsad siddique ভাইজান সমাজের মানে চোখের নয়নের মণি, আর আজকে সেই মানুষটার বিরুদ্ধে বা বিপক্ষে বা বিরোধী দলে কিন্তু দেখা যাচ্ছে একটা কনসেপ্টিং নাইনটি পারসেন্ট কাসেম সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু হয়তো ভোটে দাঁড়াতে পারেন। এই এই স্টেটমেন্টটা কিন্তু অনেকটা মিডিয়া থেকে শোনা গিয়েছে বা সমাজের বিভিন্ন মানুষ কিন্তু বলছে। তা সত্যি কি তাই? সত্যি যদি তাই হয়, সত্যি আজকে না মনে অনেক কষ্ট লাগবে ভাই।
একদম। আচ্ছা, এটাই আমরা শুনছি, এটা কি সত্যি? তাহলে একটু কমেন্ট করবে, ঠিক আছে, যে সত্যি কি মিথ্যে, তাহলে আমরাও জানতে পারবো, ঠিক আছে। খেলা তাহলে জমে যাবে কিন্তু একদম। তৈরি থেকো ভাঙড়বাসী, আমরা আছি, তোমাদের বাড়িতে যাবো আমরা, দাউদ করবে। হ্যাঁ
আর সত্যি কি ভাই, যদি কাসেম সিদ্দিকী যদি সত্যিই তিনি যদি nawsad siddique ভাইজানের বিপক্ষে তিনি ভোটে দাঁড়ান, তাহলে সত্যিই কি একটা কিছু ফল পাবে?
দেখো, আমি রিসেন্টলি একটা ভিডিও দেখেছিলাম, কাসেম সিদ্দিকী ভাইজানের যদি টিকিট দেয়, ঠিক আছে, তো ভাঙড়বাসী তো কিছুদিন আগে গিয়েছিল, তো ওখান থেকে তো বিভিন্ন জনগণ গো ব্যাক স্লোগান দিচ্ছিল, পাইতে একজন বলছিল ভুল স্বীকার করা, জানি না কী হয়েছিল বিষয়টা, ততটা জানি না, কিন্তু ভাঙড়ের মানুষ অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে।
রাইট, একদম সেটাই। তবে একটা একটা জিনিস ভাই সত্যি বলছি, হ্যাঁ, যে মানুষ না ক্ষমতার জন্য নিজের স্বার্থের জন্য সত্যি শয়তানকেও না ভগবান বানিয়ে দেয়।
একদম, এটা বাস্তব কথা, একদম।
রাইট, এটা একদম। আর সত্যি ভাই, সত্যি কথা যে মানুষ না ক্ষমতা লাভের জন্য ঠিক সত্যি যদি ভালোটাকে না কালো বানিয়ে দেয়, একদম সত্যি কথা।
টাকার কাছে সবাই বিক্রি, এ আমার কাছে সেও বিক্রি হয়ে যাবে একদম।
মানে মানুষের মাইন্ড মন না মাইক্রো সেকেন্ড লাগে, চেঞ্জ হতে, মানে ক্ষমতার জন্য। সত্যি আজকে না মানে নওশাদ সিদ্দিকীর পাশে আসে মানুষদের দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে রিসেন্টলি।
একদম। আরে ভাঙড়ের আসমাকে দেখো, উনি আইএসএফ থেকে জিতলো, এবারে এখানে দেখাচ্ছে, এখানে ওনার তো কি হয়েছে জানি না, কিন্তু টুকুস করে একটু বড় মাল খাওয়ার জন্য তিনি করে আর শওকত মোল্লার কাঁধে গেলাম মেরেছে।
রাইট,
এই কদিন আগে তো একটা স্টেজ থেকে বলছিল যে টিএমসির থেকে যত মানুষ সব এতে চলে যাচ্ছে, আইএসএফে চলে যাচ্ছে, ডাইরেক্ট নিজের মুখ থেকে বলে ফেলেছে, বলেই বলেই বলছে না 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 এরা মিস্টেক হয়ে গেছে।
আর রাইট,
কিন্তু শওকত মোল্লা মুখ দিকে দেখছি কি বলে কি, হ্যাঁ আমাদের স্টেজ থেকে আইএসএফের তারিফ হচ্ছে, তার মানে আইএসএফের প্রতি ভালোবাসা আছে, কিন্তু মেন হচ্ছে মানি, মানি টাকা, ঠিক আছে।
একদম রাইট, সেটাই
আইএসএফ থেকে তারা খেতে পারবে না, আর ওখান থেকে তো এক নম্বর লুটে বুটে যে যত বড় খাও, সেই নাম এখন চলে গেছে, বুঝতে তো হবে সব মানি পাওয়ার।
সেটাই সত্যি তাই। তো সত্যিই দেখো একটা মানে বাংলায় সত্যি বলছি, বাংলায় পশ্চিমবাংলায় নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের বুকের মধ্যে একটা জায়গা করে নিয়েছে না, কোনো সিদ্দিকী টেক খাবে না, মানে বাস্তব কথা সত্যি বলছি। এমনি সবে ওখানে একটা পা গেছে আর ওখানকার মানুষ কিন্তু ডাইরেক্ট বলছে গো ব্যাক, গো ব্যাক।
না ভালোবাসতো, প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো।
সত্যি
যখন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যখন থেকে দেখেছে না, তখন নওশাদ সিদ্দিকীর একটা ভালোবাসে ফ্যান ফলোয়িং আছে ওখানে, কাসেম সিদ্দিকী ভাইজানও ভালো একটা ভালো রকম বাসতো, একটা বিশ্বাস ছিল।
প্রচুর ভাই, প্রচুর।
যখনই আমাদের বাংলা সিএমের সাথে যখন ঘুরতে ওঠা বসা শুরু করলো, আর ভাঙড়ের ছেলেপেলে তো পুলিশ তো দুবেলা পেটাচ্ছে, ঠিক আছে, ওই জন্য একটা মানুষের মনে একটা অন্যরকম একটা খারাপ ক্ষোভ জমিয়ে ফেলেছে কাসেম সিদ্দিকী ভাইজানের জন্য।
রাইট,
কিন্তু বেশি কিছু এই বিষয়ে কিছু আমি বলতে চাই না, বেশি বেশি বলাটা ঠিক হবে না,
বলতে চাই না বা বলাটাও ঠিক না, তবে কনসেপ্টিং করা যায় জাস্ট এটাই।
ঠিক আছে।
আর হ্যাঁ, যে আপনাদের যে মতবাদটা সেই সেইটা কিন্তু কমেন্টে জাস্ট জানিয়ে দাও নাকি ভাই, কে দাঁড়াচ্ছে।
একদম একদম, কে দাঁড়াচ্ছে ভাঙড়ে?
তবে তবে কিন্তু হ্যাঁ, এই তোমার সম্ভবত দুই তিন দিন আগে আগে কিন্তু নওশাদ ভাইজানের মুখ থেকে আমরা কিন্তু একটা কন্টেন্ট কিন্তু শুনেছি, যে কন্টেন্টটা কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি তিনি কিন্তু কাসেম সিদ্দিকী ভাইজানের বিপক্ষে একটা কিন্তু মতবাদ কিন্তু তিনি দিয়েছেন মানে রিসেন্টলি। তবে সত্যি যদি তাই হয়ে থাকে বা তবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু জিতবেন নাকি ভাই?
একদম একদম, নওশাদ সিদ্দিকী ভাইজান হারানোর মতন ভাঙড়ে কেউ নেই, আর বাংলা সিএম এসে দাঁড়ায় তাও পারবে না, এটা গ্যারান্টি দিতে পারি।
কেউ নেই। এই কন্টেন্টটা যে সমস্ত মানুষদের সহমত এবং ভাইজানের পক্ষে বা ভাইজানকে ভালোবাসো এবং সমাজের সৎ সৎ পথকে সাপোর্ট করো, এই কন্টেন্টটা সবাই যে যেখানে পারবে শেয়ার করে দাও এবং সমাজের মানুষকে দেখার মানে ইয়ে করো, রাইট?
একদম সুযোগ করে দাও, ঠিক আছে, একদম।
একদম। আর আজকের জন্য টাটা।
ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবেন, আর ভাইজানের সাথে সাথ দাও, অঙ্গীকারবদ্ধ হও, আমরা এই বাংলাকে সোনার বাংলা দেখতে চাই, ঠিক আছে, একদম।
রাইট।
আর ভিডিওটা মূল্যবান কমেন্ট করে যাবে যে আমরা আমাদের কটা কোনো সমত হতে একটা মূল্যবান কমেন্ট করে যাবে, ব্যাস।
আর একটা হ্যাঁ হ্যাঁ
কেন আপনাদের আপনাদের কমেন্ট আমাদের মোটিভেট হয়, ঠিক আছে, আর বেশ ভালো লাগে আমাদের, ঠিক আছে, একদম একদম।
মূল্যবান কমেন্ট দাও, মোটিভেট করে, শক্তি ওটা মানে ভিতর থেকে একটা জোশ ক্ষমতা আসে, সেটাই, ঠিক আছে? টাটা।
ভালো থাকবেন, টাটা, বাই বাই।